আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পবিত্র নগরী সিলেট থেকে আপনাদেরকে স্বাগতম। সিলেটে আমাদের এক আমেরিকান প্রবাসী ভাই তার জালালাবাদ আবাসিকে, অর্থাৎ জালালাবাদ হাউজিং যেটাকে আপনারা সিলেটের মানুষ বলেন, সেখানে তার একটা চারতলা বাড়ি আছে। আমরা সেই আমেরিকা প্রবাসী ভাইয়ের চারতলা বাড়িতে আমাদের গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের বাংলাদেশের সবচাইতে মানে ফেভারিট যে মেশিনটা, সেটা আমরা ইনস্টল করতেছি। এই মেশিনটা সম্পর্কে আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, নতুন করে বলার মতো কিছু নাই। কোয়ালিটির দিক থেকে এক কথায় এক্সিলেন্ট একটা হাইব্রিড সোলার ইনভার্টার বলা যায় যে আমাদের বাংলাদেশে টপ ক্লাস যদি কোনো হাইব্রিড ইনভার্টারের কথা কারো মাথায় চিন্তা করেন বা কেউ যদি মনে করেন যে আমি এমন একটা ইনভার্টার কিনবো যেটা আমি হ্যাসেল ফ্রিভাবে অন্ততপক্ষে পাঁচ সাত বছর বা দশ বছর একটানা ব্যবহার করতে পারবো, তাহলে আপনারা গ্রো ওয়াটের এই সিক্স কিলো ওয়াটের এই হাইব্রিড ইনভার্টারটা চোখ বন্ধ করে কিনতে পারেন। দেখেন মার্কেটে নামে বেনামে বহুত ধরনের হাইব্রিড সোলার ইনভার্টার আছে, অনেক ধরনের, অনেকে অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করে। আমরাও অনেক ধরনের প্রোডাক্ট সেল করি, যেমন সাকোর প্রোডাক্ট সেল করি, এইচ ইনভার্টার সেল করি, ক্রাউনেরটা সেল করি, মাইকনোটটা সেল করি, বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল করি। বাট আমি এ পর্যন্ত যতগুলো প্রোডাক্ট সেল করছি, গ্রো ওয়াটের একটা সুবিধা হচ্ছে এই মেশিনটা ইনস্টল করার পরে আমাকে আর ওইদিকে ফিরে তাকাইতে হয় না, কারণ মেশিন কোনো রকমের ডিস্টার্ব করে না, একদম হ্যাসেল ফ্রিভাবে এই মেশিনটা বছরকে বছর ব্যবহার করা যায়। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে যেটা বলি, গ্রো ওয়াটের আমাদের বাংলাদেশের আনঅফিসিয়াল মাল আছে, ডুপ্লিকেট মাল আছে, দুই নাম্বার মাল আছে। আপনারা গ্রো ওয়াটের আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট কিনবেন না, কখনো কিনবেন না। যদি কিনেন আপনি কোনো ধরনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন না, কারণ গ্রোওয়াটের বাংলাদেশের নিজস্ব তাদের সার্ভিস সেন্টার আছে, তাদের অফিস আছে, তাদের সব কিছু আছে। সুতরাং বাংলাদেশে আর কোনো কোম্পানির অফিস নাই, নিজস্ব সার্ভিস সেন্টার নাই, তাহলে এর চাইতে সুবিধা আপনি আর কোথায় পাবেন? সুতরাং চোখ বন্ধ করে কেনার মতো একটা মেশিন গ্রোওয়াটের মেশিন। তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের এই ভাইটা হলো প্রবাসী ভাই, তিনি আমেরিকায় থাকেন, ইউএসএতে থাকেন। তিনি আমার অনেক পুরাতন একটা কাস্টমার। আমরা এখানে যে সোলারের প্যানেলগুলো দেখছেন, এই সোলারের প্যানেলগুলো ইনস্টল করে দিয়েছিলাম আরও প্রায় তিন থেকে চার বছর আগে। তার বাড়িতে এই সোলার প্যানেলগুলো আমরা দিছি তিন থেকে চার বছর আগে। সেই তখনকার আমরা টেলসানের যে সোলার প্যানেলগুলো বিক্রি করতাম, আপনারা দেখবেন যে আমার আগের ভিডিওগুলো দেখলে আমরা বেশিরভাগ হাইব্রিডের সেট আপগুলো করতাম হলো টেলসান দিয়ে। সেই টেলসানের প্যানেল দিয়ে এই তিন চার বছর আগে এই সেট আপটা করা। মূলত উনি আমাদের কাছ থেকে শুধুমাত্র তখন সোলার প্যানেলটাই কিনছিলেন, বাট তিনি ইউএসএ থেকে আসার সময় গ্রো ওয়াটের ফাইভ কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার নিজেই নিয়ে আসছিলেন। তো নিয়ে আসার পরে আমার বললো যে কফিল ভাই, আমি তো একটা গ্রোওয়াটের মেশিন আনছি, এখন এটা আমি কেমনে কারে দিয়ে কি করবো? আমি কি আপনি চিন্তা করেন না, আমি আপনার প্যানেল দিয়ে দিতেছি, যদি কোনো লজিস্টিক সাপোর্ট লাগে আমি সব কিছু আপনাকে দিতেছি। তো তারে এখানে গ্রোওয়াটের ওই ফাইভ কিলো ওয়াটের আগের যে মেশিনটা, সেটার সাথে টেলসানের পাঁচশো পঞ্চাশ ওয়াটের এখানে দশটা সোলার প্যানেল তাকে দেওয়া আছে, টেলসান ব্র্যান্ডের। টেলসানটা একটা জার্মানির ব্র্যান্ড, আপনারা অনেকে জানেন। এর ভিতরে একটা প্যানেল ভেঙে গেছিলো উনার, মানে কেউ হয়তো বাচ্চারা কিছু একটা মারছে, ইটা মিটা শক্ত কিছু একটা পরে একটা প্যানেল ভেঙে গেছে। পরবর্তীতে উনি আবার একটা প্যানেল চেঞ্জ করে আমাদের টেক ওয়াইজের যেটা এন টাইপের প্যানেল সেটা একটা লাগাই দিছে। তো যাই হোক, বুদ্ধিমানের মতো কাজ করছে। এবং আমার এই প্রবাসী ভাইটা যথেষ্ট পরিমাণে টেকনিক্যাল নলেজ রাখে, কোন সেট আপ কীভাবে কাজ করে উনি সব বুঝে। কেউ যাইয়া যে উনারে হাবি যাবি নয়সে বুঝাবে সেরকম কোনো অপশান টোটালি নাই। কারণ আমাদের মার্কেটে এখন এমন কিছু মানুষজন নামছে যে তারা নিজেরা কি বলে, কারে কি বলে, মানে কি বিক্রি করে না বিক্রি করে তারা নিজেরাই বুঝে না। বলার দরকার বলতেছে, কাস্টমারও কেনার দরকার কিনতেছে। একটা জিনিস এখানে খেয়াল করেন, যেহেতু এটা পুরাতন একটা সেট আপ, প্যানেলগুলো অনেক আগের, এখানে কিন্তু প্যানেলের উপরে প্রচুর পরিমাণে ময়লা আছে। যেহেতু এখন শীতকাল, এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই, সুতরাং এ ধরনের ময়লা যদি থাকে আপনারা অবশ্যই পানি মাইরা দিবেন, অনলি পানি, আর কিছু দরকার নাই। একটা স্প্রে গান কিনে পানি দিয়ে ময়লাটা পরিষ্কার করে নেবেন, তাতে করে আপনি ভালো আউটপুট পাবেন। আর এভাবে যদি ধুলা ময়লা জমে মানে বন্ধ হয়ে থাকে, তাহলে সূর্যের আলোটা সেলের ভিতরে ঢুকতে পারে না। এরকম ধুলা পড়ে থাকলে সূর্যের যে আলোটা এটা সেলের ভিতরে ঢুকতে পারে না, তাতে করে আপনি আউটপুট অনেক কম পাবেন। একদম ঘষা মজা করে পরিষ্কার করার দরকার নাই, জাস্ট একটু পানি দিয়ে দিবেন, আপনি মগ দিয়ে দেন, বালতি দিয়ে দেন, অথবা এক ধরনের হোস পাইপের মাথায় কতগুলা গান পাওয়া যায় সেগুলো দিয়েও আপনি পরিষ্কার করতে পারেন। তো সিলেটের এই বাড়িটাকে আমরা এই সোলার প্যানেল পুরাতন এগুলোর সাথে গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের এই মেশিনটা দিলাম, এবং ওনাকে আমরা এখানে যে লিথিয়ামের ব্যাটারিটা দিচ্ছি এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার না, টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারিটা আটচল্লিশ ভোল্টে হান্ড্রেড অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো সচরাচর আপনারা দেখেন তার চাইতে দ্বিগুণ টাইম ব্যাকআপ পাবে। এক কথায় বলা যায় যে উনি যদি এয়ার কন্ডিশন না চালায় সেক্ষেত্রে উনি সারা রাতই সোলার থেকে এটা দিয়ে ব্যাকআপ নিয়ে চালাইতে পারবে, কারণ উনারা প্রবাসী মানুষ, ঘরে কিন্তু তেমন লোকজন নাই। কিন্তু উনি মেশিন অনেক বড় বড় কিনেন, সেট আপ অনেক বড় করে রাখছেন, এখানে খুব একটা লোকজন নাই, দুই তিনটা ফ্যান, কয়েকটা লাইট, টিভি, ফ্রিজ, এই টুকটাক এসব জিনিস ছাড়া উনার এখানে এসি তেমন একটা ইউজ করার মতো মানুষই নাই। ওনারা যখন আমেরিকা থেকে বাংলাদেশে আসেন তখন তারা এই জিনিসগুলো ব্যবহার করেন। তো আমি একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দিই, গ্রোওয়াটের এই মেশিনটা খুব আপডেট টেকনোলজির একটা মেশিন। আমি কয়েকটা ইনফরমেশান দিই। এক নাম্বার হচ্ছে যাদের ফ্ল্যাট বাসা আছে, অর্থাৎ যারা অ্যাপার্টমেন্টে বসবাস করেন, অনেকেরই জেনারেটর আছে। এই মেশিনটা জেনারেটরের সাথে সাপোর্ট করে এবং জেনারেটরের সাথে সিঙ্ক্রোনাইজ করা যায়। এক দ্বিতীয় হচ্ছে এই মেশিনটার ভিতরে দুইটা এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে, অর্থাৎ অন্য অন্য যত মেশিন আছে প্রত্যেকটাতে সোলারের কন্ট্রোলার থাকে একটা, আর এটাতে দুইটা এমপিপিটি বিল্ট ইন কন্ট্রোলার দেওয়া আছে। এই মেশিনটাতে অ্যাট এ টাইম আপনি দুইটা দুইটা চারটা কেবল দিয়ে কানেক্ট করতে হবে। টোটাল সোলার প্যানেল আপনি আট হাজার ওয়াট পর্যন্ত এই মেশিনের সাথে কানেক্ট করতে পারবেন। বলে কফিল ভাই, ছয় হাজার ওয়াটের মেশিনের সাথে আট হাজার ওয়াটের প্যানেল কেন? আপনি ছয় হাজার দেন, সাত হাজার দেন, আট হাজার দেন, সেটা আপনার ইচ্ছা। এটা হচ্ছে আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা হচ্ছে টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, অর্থাৎ আমরা সাধারণত বা আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো ইউজ করি, কিন্তু ভাই এটাকে কাস্টমাইজ করে ডবল করে নিয়েছেন, অর্থাৎ বারো ভোল্ট টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের করে নিয়েছেন। এবং এটা হচ্ছে ফ্রিজমেটিক যে সেলগুলো আছে, চারকোনা যে সেলগুলো আছে, চারকোনা সেলের ব্যাটারি। সুতরাং এখানে এটা লাগাইছি যে আজকে প্রায় তিন চার বছরের মতো হয়ে গেছে। এই তিন চার বছরে কোনো রকমের হ্যাসেল ছাড়া উনি সব কিছু আমেরিকা বসে বসে দেখে যে তার কতটুকু দিনের বেলাতে লোড চলতেছে, সোলার থেকে কতটুকু আসতেছে, তার ব্যাটারিতে কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে। উনি আমেরিকায় বসে বাংলাদেশের এই তার ঘরের যে সোলারের অবস্থা, যত সিন সিনারি আছে সব ওয়াইফাই এর ডোঙ্গলের মাধ্যমে আমেরিকা বসে বসে দেখে এবং উনি ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারে। তো চমৎকার এই ডিভাইসটা আমাদের অনেকগুলো সেট আপ হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের সেট আপ চান দয়া করে আমাদের অফিসে আসবেন, আইপিএস মার্টে আসবেন। আশা করি কম টাকায় বাংলাদেশের বেস্ট একটা সেট আপ আমি আপনাকে করে দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।